কি বললি আরেকবার বল। বলছে দেখ অঙ্গেরও বসন আসন করে নিয়েছে, মানে বক্ষের অরণিটা ভালো করে পেতে নিয়েছে। কোথায়? বসি তরণীরে, ওই যমুনার তীরে তরণীর উপরে বসে কি করেছে জানিস সেই ধনী? আহা, এমন করে তার অঙ্গটাকে মার্জন করছে। আমি দেখে একবার একটা দৃষ্টি দিয়েছিলাম ঝলকের মতো, বিদ্যুতের মতো চমকে গেল।
হরিবল হরিবল।
কে এমন করে অঙ্গ মার্জন করছে? সেই যে দেখলাম আর যেন নেই। দেখে মনে হলো কি জানিস? বলে কি মনে হলো? বলে আমি দেখলাম, কিন্তু আমার দেখে মনে হলো, বলি স্বর্ণ কমল ফুটে আছে,
দেখলাম স্বর্ণ কমল ফুটে আছে,
বুঝি স্বর্ণ কমল ফুটে আছে।
বলি স্বর্ণ
বলে ফুটে আছে। যমুনার কালো জলে দেখ দেখ স্বর্ণ কমল ফুটে আছে।
প্রাণ জলে স্বর্ণ
যমুনার কালো জলে বলি স্বর্ণ কমল ফুটে আছে।
কালো জলে যেন স্বর্ণ কমল ফুটে আছে,
যমুনার কালো জলে স্বর্ণ ফুটে আছে, যমুনার কালো জলে স্বর্ণ কমল ফুটে আছে, যমুনার কালো জলে নিতাই গৌর ফুটে আছে।
যেন স্বর্ণ
ফুটে আছে। সখারে আমি কি দেখলাম জানিস? যাকে আমি কোনোদিন দেখিনি, ওই তরণীর ওপরে যখন অঙ্গ মার্জন করছে, আমার দেখে মনে হলো যমুনার কালো জল নয়, ওই যমুনার কালো জলে যেন একটা স্বর্ণ কমল ফুটেছে। ওই স্বর্ণ কমলে যখন নয়ন দিয়েছি, আর যে আমি স্থির থাকতে পারিনি। সখা, সে কে তুই আমাকে একটু বল না সখা। সে কে? বিশাখাকে বলছে, বিশাখা বলছে হ্যাঁ বুঝেছি বুঝেছি কে। বলছে হ্যাঁ। কি বলছে? কহে চণ্ডীদাস বাসলি আদেশে, শুনো গো নাগর রাজ, সে যে হলো বৃষভানু রাই নন্দিনী রাধা, তুমি তাকে দর্শন করেছ। এইবার বিশাখা বলছে শোনো, তুমি যাকে দর্শন করেছো সে কে জানো? কে বলো না বিশাখা, সে কে? সে যে সে নয়, সে হলো বৃষভানুর কন্যা রাধা। আমরা তাকে আদর করে ডাকি রাই বলে, তাই নাকি? বলছে হ্যাঁ। তুমি তাকে দেখেছো, তা তাকে দেখে তুমি এমন হয়ে গেলে? বলছে হ্যাঁ, কারণ সে আমার হৃদয়টাকে হরণ করে নিয়ে চলে গেছে।
হরিবল হরিবল।
সেই যে তাকে দেখলাম, আমি কি আবার দেখতে পাবো সেই রূপ? আমি কি দেখতে পাবো বলো না? আমি কি তাকে দেখতে পাবো একবার বলো? পাবে পাবে, দেখ কানাই, তুই এত ব্যাকুল হোস না। শ্রীরাম বলছে আমরা তো আছি, সেই রমণীকে তোর কাছে এনে দেব, সেই রমণীকে তোর কাছে এনে দেবো, তুই চিন্তা করিস না। তুই কেন অমন করছিস, কেন কষ্ট পাচ্ছিস তুই, কিসের জন্য এত কষ্ট পাস না, আমি দেখবি ঠিক এনে দেবো তাকে। এইবার বিশাখা গিয়েছে কোথায়? ওমা যখনই বলেছে, বিশাখা এইবার শ্রীমতী রাধারানীকে বলছে, এই রাধে শোন না, তুই কাকে দেখেছিস, কে তোকে দর্শন করেছে? হ্যাঁ, তাই তোকে দেখে সে মোহিত হয়ে গেছে। এদিকে তো প্রাণ গোবিন্দ শ্রীরামকে বলছে, শ্রীরাম বলছে দেখ, যদি তাকে দর্শন করতে চাস আগে নামের দয়া হতে হবে, তার নাম করতে হবে। কার নাম? না রাধা নাম কানে শুনিয়ে দিলেন, তুই রাধা নাম জপ কর। বলছে তাই? আর এই রাধা নাম জপিতে জপিতে কৃষ্ণ কৃপা করে যেমন ভক্তের, তাই কি বললেন? বলি কৃষ্ণ বলে
প্রেম সে বাবা।
বলে কাঁদিতে হবে।
বলি কৃষ্ণ বলে কাঁদিতে, বলি কাঁদিতে হবে।
বলি কৃষ্ণ বলে
আহা,
ইয়রে কাঁদিতে হবে।
বলি কৃষ্ণ বলে কাঁদিতে, বলি কাঁদিতে হবে।
শ্রীরাম বলছে, শোন, ভক্ত তো কৃষ্ণ বলে কাঁদবে, কিন্তু তোকে কি বলে কাঁদতে হবে? কি বলতে হবে? বলছে তোকে বলতে হবে, বলি রাধা বলে তোর কাঁদিতে হবে।
বলি রাধা বলে কাঁদিতে, বলি কাঁদিতে হবে।
নামে নামে দয়া করিবে রাধা,
বলি রাধা বলে, বলি কাঁদিতে, বলি কাঁদিতে হবে।
সম্মানিত ভক্তমণ্ডলী, আপনারা যারা এখনো প্রসাদ পাননি, আমি বিনীতভাবে অনুরোধ করছি আমাদের প্রসাদ প্যান্ডেলে গিয়ে প্রসাদ গ্রহণ করার জন্য।
নামে নামে
সেই সাপেক্ষে আমি অনুরোধ করছি, আপনারা যারা আমাদের কমিটি বক্সের সামনে গাড়ি রেখেছেন, প্লেটে রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
ইয়গ দয়া
সম্মানিত ভক্তমণ্ডলী, আপনারা যারা এখনো প্রসাদ পাননি, আমি
করিবে
বলি রাধা বলে,
বিনীতভাবে অনুরোধ করছি আমাদের প্রসাদ প্যান্ডেলে গিয়ে প্রসাদ পান। ধন্যবাদ। এবং
বলি কাঁদিতে,
যারা আমাদের কমিটি বক্সের সামনে গাড়িগুলো রেখেছেন, আমি বিনীতভাবে অনুরোধ করছি আমাদের গ্যারেজে গাড়িগুলো রাখার জন্য।
বলি কাঁদিতে
আমাদের গাড়ি রাখার প্লেস হলো
হবে।
নামির দয়া হবে,
রাধা কাঁদিতে হবে,
নামে নামির দয়া হবে,
রাধা বলে কাঁদিতে হবে,
নামে নামির দয়া হবে,
রাধা বলে কাঁদিতে হবে,
নামে নামির দয়া হবে,
রাধা বলে কাঁদিতে হবে,
নামে নামির দয়া হবে। নিতাই গৌর হরি হরি বল।
কাঁদিতে হবে। নামে নামি দয়া করিবে রাধা কাঁদিতে হবে।
বলি রাধা বলে কাঁদিতে বলি কাঁদিতে হবে।
হরিবল
ভাই নামেতে নামি দয়া করে। তুই বসে বসে রাধা নাম শুনিয়ে দিচ্ছি, রাধা নাম জপ কর, দেখবি রাধা নাম জপিতে জপিতে নামেতে নামই দয়া করবে। আরে যেদিনই তোকে নামই দয়া করবে তখন তুই পাবি তার দর্শন। তাই বুঝি? হ্যাঁ, পাবি দর্শন, পাবি দর্শন, পাবি, তোর চিন্তা নেই। দেখুন, আমরা তো পৃথিবীতে এসেছিলাম, যখন মায়ের গর্ভে ছিলাম কৃমিকীট দংশনে, তখন তো বলেছিলাম ভগবান তুমি পারাপার করে দাও, যদি তুমি আমাদের পারাপার করে দাও তাহলে ওই ভূমিতে গিয়ে তোমার নাম করব।
হরিবল হরিবল।
কিন্তু পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার পরে যে উয়া উয়া করে কেঁদে উঠলাম, সব ভুলে গেলাম, নাম আর করা হলো না। দেখুন, ছোট থেকে বড় হতে হতে সময় চলে গেল, চলে যাবার। স্ত্রী পুত্র পরিবার কেউ কারোর নয় বাবা, কেউ কারোর নয়, সবাই চলে যাবে। যখন আপনি দেহ রাখবেন শ্মশান ঘাট পর্যন্ত সবাই যাবে আপনার সঙ্গে, কিন্তু দেখবেন শ্মশানের পরে আর কেউ যাবে না। আপনার যাত্রা আপনাকেই করতে হবে।
ওই যে কোদালটা নিয়ে যাওয়া হয় না, একটা মাটির কলসিতে জল পূর্ণ করে কি করা হয়? কোদালের পিছন দিয়ে কলসিটাকে ভেঙে দেওয়া হয় না বাবা? যখন আমরা যাই, একটা মানুষ দেহ রাখলে শ্মশানে নিয়ে যায়, কলসিতে জল পূর্ণ করা থাকে, আর কোদালের পিছন দিক দিয়ে কি হয়? কলসিটাকে ভেঙে দেওয়া হয়। দিয়ে কি বলা হয়? ওদিকে আর চেও না, সামনের দিকে তাকাও, পিছনে আর কেউ চেও না।
হরি বল।
কেন জানেন?
সম্মানিত ভক্তিমণ্ডলী, আপনারা যারা আমাদের বসার প্লেসে গাড়ি রেখেছেন, আমি বিনীতভাবে অনুরোধ করছি আমাদের গেটের পূর্ব দিকে আমাদের গাড়ি রাখার গ্যারেজ দেওয়া হয়েছে এবং আমরা এখানে অতি শীঘ্রই বসার জন্য সিট করব। ধন্যবাদ সবাইকে।
শোনো শোনো, সেই মাটির কলসিতে জল পূর্ণ করে কোদালের পিছন দিয়ে ভেঙে দিয়ে বলা হয় সামনের দিকে আগিয়ে যাও, পিছনে যেও না।
হরি বল।
অর্থাৎ শ্মশান পর্যন্ত যাত্রী যাত্রা শেষ বাবা, এইবার আপনাকেই যাত্রা শুরু করতে হবে। তখনই কেউ যাবে না, কিন্তু গোবিন্দ কোল বাড়িয়ে থাকবে। কেন বললেন কোদালের পিছন দিয়ে হাঁড়িটাকে ভেঙে দিতে, কলসিটাকে কেন? কি মা, কোদালের সামনে দিয়ে তো ভাঙতে পারতেন, পিছন দিক দিয়ে ভাঙতে বললেন কেন? কিসের জন্য? কোদালের পিছন দিক দিয়ে ভাঙা হলো, আবার ভাঙার পরে দেখবেন কোদালের বাটকে খুলে ফেলে দেওয়া হয়, হয় না? কেন? কিসের জন্য? সামনে দিয়ে তো ভাঙতে পারতাম। কলসিপূর্ণ জল শুদ্ধ কলসিটা ভেঙে দেওয়া হলো, এই কলসিটা কে? কেন কলসিতে জল পূর্ণ করে কলসিটা ভাঙা হলো? এই কলসিটা ছিল এতদিন আমাদের দেহ স্বরূপ, আর জলটা ছিল বাবা আমাদের আত্মা। ওই কলসিতে জল পূর্ণ করা হলো কেন? ওই জলরূপী আত্মা চলে গেল, আর কলসি দেহটা ভেঙে দিলেন, কারণ দেহটা আমাদের নাশ হয়ে গেল। কারণ ওই কলসিটা চারটি বস্তু দিয়ে তৈরি হয়েছিল। মাটি, কি বাবা মাটি লেগেছিল তো? মাটি, জল, বায়ু আর অগ্নি। তদ্রূপ মানব জীবনে আমাদের চারটি জিনিসের প্রয়োজন হয়, ধর্ম, অর্থ, কাম আর মোক্ষ। নিতাই গৌর হরিবল হরি।
হরি বল, হরি বল, হরি বল।
তাহলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই চারটি বস্তুর পিছনে আমরা দৌড়াই। এইবার যাব বাবা, কোদালের পিছন দিক দিয়ে কেন ভাঙা হলো কলসিটা? কারণ মৃত্যুর এক নাম হচ্ছে কাল। কি বাবা, ভুল বললাম?
রাধে।
মৃত্যুর এক নাম হচ্ছে কাল। কাল কোনোদিন আপনাকে বলে আসে না, মৃত্যু আপনাকে সামনে থেকে আক্রমণ করে না, পিছন থেকে মৃত্যু আক্রমণ করেনি। তাই গৌর হরি বল।
হরিবল হরিবল হরিবল।
কারণ মৃত্যু আপনার পিছন দিক থেকে আক্রমণ করে, তাই কোদালের পিছন দিক দিয়ে ওই দেহটাকে ভেঙে দেওয়া হলো আর বলা হলো কেউ পিছনের দিকে তাকিও না, সামনের দিকে চলে যাও। স্ত্রী পুত্র পরিবার কেউ যাবে না বাবা। কে যাবে জানেন? ওই কৃষ্ণ নামে খোল করতালের ধ্বনি আপনার সঙ্গে যাবে।
হরি বল হরি বল।
জীবনের যখন শেষ বিয়ে হবে, সেই বিয়ের নিমন্ত্রণ তো আমাদের খাওয়া হবে না।
হরিবল।
যেদিন শেষ বিয়ে হবে সেই নিমন্ত্রণ আর খাওয়া হবে না। বিয়ের বরযাত্রী সব ফিরে আসবে, আপনার আর আসা হবে না।
হরিবল।